নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি একদম ভালো নেই জানেন বন্ধুরা। কালকে রাতের থেকে ছেলেটা শুধু খিচানি হচ্ছে, শুধু খিচানি। এই সারে আবার হয়, সারাটা রাত আমি ঘুমাইনি, আজকে সারা দিন চলে গেল শুধু খিচানি খিচানি। তারপর হসপিটালে গেছিলাম নিয়ে ওকে, হসপিটালে নিয়ে গেছি। হসপিটালে ডাক্তার ওকে রাখলো না, ওকে ভাঙুড়ে পাঠিয়ে দিয়ে ভাঙুড় হসপিটালে কলকাতা ট্রান্সফার করে দিল। দেখো ওর অবস্থান কত খারাপ, শুধু খিচানি হচ্ছে। ঘর জল দিয়ে ভাসিয়ে ফেলেছি, মানে জল ঢালতে ঢালতে ওর মাথায় সারাটা দিন শুধু খিচানি হয়েছে, খিচানি হয়েছে। কী যে করি, বড় বিপদের মধ্যে আছি। এই বাচ্চাটা না হলে সারা দিনে কতবার যে খিচানি হয়েছে, আমার ঘর পুরো ভেজা জল ঢালতে ঢালতে। জানো বন্ধুরা, ভাঙুড়ে নিয়ে যাব কী করে, গাড়ি ভাড়া দিয়ে অনেক টাকা লাগবে, ডাক্তারের খরচ, ওষুধ খরচ, এত কিছু আমি কী করে যে জোগাড় করব। এমনিতেই দীপের বাবা নেই তো, ওই দাদুই যা করে তাই। দাদু তো সামান্য কাঠের কাজ করে, এখন কোথায় যে এত টাকা পায়। ছেলেটাকে ভাঙুড়ে ট্রান্সফার করে দিয়েছে। দেখো এখন শুয়ে আছে, অবস্থা কত খারাপ, কত অসুস্থ। দেখো সারাদিন কিছু খায়নি বাচ্চাটা। এই আমাদের এই কল্যাণী জিএনএম হসপিটালে ওকে রাখলো না, বলছে ওকে ভাঙুড়ে।